এখনই আমাদের সামনে ইনশাআল্লাহ মাদ্রাসার পক্ষ থেকে আমাদের দুই সম্মানিত মেহমানকে ক্রেস্টের মাধ্যমে সম্মান প্রদর্শন করবেন, ক্রেস্ট প্রদান করবে আমাদের অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মুহতামিম হযরত মাওলানা জুনায়েদ আল হাবীব দামাত বারাকাতুহু। আমি হযরতকে এবং মেহমান দ্বয়কে আমাদের ক্রেস্ট গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। সকলে বলে মারহাবা, মাশাআল্লাহ। এখন আমাদের মজলুম আলেম দ্বীন সুলতানুল ওয়াইজিন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুমকে ক্রেস্ট প্রদান করছেন আমাদের বড় হুজুর খতীবে বাঙ্গাল মাওলানা জুনায়েদ আল হাবীব দামাত বারাকাতুহু। সকলে বলে আলহামদুলিল্লাহ।
এখন দোয়া হবে। আপনারা সবসময় যারা আসেন এখানে, বিশেষ করে আমাদের বিরুলিয়া উলামা পরিষদ আমার এই মাদ্রাসার সবচেয়ে বেশি সহযোগী, এবং ওনারাও আমাকে মহব্বত করেন, আমি ওনাদেরকে মহব্বত করি। এছাড়া ওনার অন্যান্য উলামা ইকরাম যারা এসেছেন, আমার এই এলাকাটার নাম হইল খ্রিস্টান পল্লী। আপনারা দেখছেন মনে হয় আমার গেটের বরাবর অপোজিটে খ্রিস্টানদের একটা বিশাল গেট করতেছে। এইখানে খ্রিস্টানদের এতিমখানা, এখানে খ্রিস্টানদের বড় বড় চার্চ আছে। তো এই জায়গার ভিতরে আমি যে জায়গা নিয়েছি, এই জায়গাও খ্রিস্টানদের কাছ থেকে নিচ্ছি। আপনারা এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করে। এবং একটা পরিপূর্ণ দ্বীনের মার্কাজ হওয়ার জন্য যে কোয়ালিটির দরকার, আল্লাহ যেন প্রতিষ্ঠানকে দান করেন। আশেপাশের জায়গাগুলি যেন আল্লাহ পাক মাদ্রাসার জন্য মিলিয়ে দেয়। দুই নম্বর, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আল্লাহ পাকের দরবারে অসংখ্য গণিত শুকরিয়া যে আমার আব্বা আম্মা এখনো বেঁচে আছে। দীর্ঘদিন যাবৎ সাহেবে ফ্রাস। আমি যখন আমেরিকায় ছিলাম তখন হঠাৎ করে শুনলাম যে আমার আম্মার জবান বন্ধ হয়ে গেছে। সাথে সাথে ওখান থেকে টেলিফোন করে অ্যাম্বুলেন্স ঠিক করে ঢাকা নিয়েছি। এরপরে আবার কথাবার্তা বলতে পারেন, বিছনায় শোয়াই আছেন। আমার আব্বাও কানেও শোনে না, চোখেও ভালো করে দেখেন, এই অবস্থায় আছেন। আজকে রাত্রে আমি দুইটা আড়াইটার সময় বাড়িতে ঢুকছি, আমি মৌলভীবাজার গিয়েছিলাম, ওখান থেকে আসার পথে আধা ঘন্টা আব্বাকে ডাকাডাকি করছি, আব্বা কোনো সাড়া দেয়নি।
আমার আম্মা, আমার ছোট ভাই ছিল, ওরা খুব কান্নাকাটি করতেছে। তো এর ভিতরে ওই অবস্থায় আব্বারে রাইখা তারপরে আমি আসছি। আইসা মাদ্রাসায় কিছু কাজ ছিল, আজকের এই অনুষ্ঠান, এসব কিছু ইয়া করে আমি আমার ছেলেকে এসে বলছি যে আমি বোধহয় অনুষ্ঠান থাকতে পারবো না, আমার আবার এখনই ব্রাহ্মণবাড়িয়া চলে যেতে হবে। যাই হোক, দশটা এগারোটার দিকে খবর পাইলাম যে আব্বা ওইটা বসছেন এবং একটু কথাবার্তা বলতেছেন। যে অবস্থায় আছে এই অবস্থায় যেন আল্লাহ পাক আমার মা বাবার ইচ্ছা একে যেন আল্লাহ পাকের উপরে আরো দীর্ঘায়িত করে। আমি দেশের পূর্বাঞ্চলে কোথাও যদি মাহফিলে যাই, আমি ওখানে যাই বলি যে আমি আসার সময় হজ করে এসেছি। ব্রাহ্মণবাড়িয়ার মুফতি নুরুল আশরাফ রহমতুল্লাহ আলাইহি উনি আমাদেরকে দিয়া ওনার আম্মার জন্য খতম পড়াইছে। আল্লাহ যদি হায়াতে রাখে তাহলে সুস্থতার সাথে যেন নেক হায়াত দেয়, আর যদি হায়াত না থাকে তাহলে যেন আল্লাহ পাক আসানির সাথে দুনিয়া থেকে নিয়ে নেন। এই খতম উনি আমাদের দ্বারা পড়াইছে। কিন্তু মা যখন ইন্তেকাল করেছেন উনি মাদ্রাসায় এসে একদিন আমি যাই দেখি উনি দরজা বন্ধ করে রুমের ভিতরে বসে কাঁদতেছে। পাশে যাই বসলাম, আমার দেখা দেখি আরো কয়েকজন ছাত্র যাই বসছেন। ওনাকে আমার কিছু সান্ত্বনা দিল, কিছু কথাবার্তা বলে জিজ্ঞেস করলাম, বলে আপনি না আমাদের দ্বারা দোয়া করেছেন, আপনার আম্মা খুব কষ্টে ছিল, এখন আপনি আম্মার ইন্তেকাল আপনি কাঁদতেছেন। তখন উনি জোরে জোরে কান্না শুরু করছেন আর বলছিলেন, আমার আম্মা ইন্তেকাল করার পরে আমি যে আম্মার চেহারা দেখে হজের সওয়াব হাসিল করতাম সেটা বন্ধ হয়ে গেছে। আমার আব্বা আম্মার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থতার সাথে নেক হায়াত দান করেন, ওনাদেরকে যেন আল্লাহ পাক পরিপূর্ণ ঈমান দান করেন এবং যেদিন দুনিয়া থেকে যাবেন পরিপূর্ণ কামেল ঈমান নিয়ে যেন যাইতে পারেন জান্নাতি হয়ে। হযরত মাওলানা মামুনুল হক সাহেব দোয়া করে দিবেন।